ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার সাম্প্রতিক বছরগুলোতে দেশের নানান অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, বিশেষ করে পদ্মা যমুনা নদীর চরাঞ্চলে। চলতি বছর দেশের বিভিন্ন এলাকায় ফসলের ক্ষেতে কাজ করার সময় রাসেল ভাইপারের আক্রমণে বেশ কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। এসব এলাকায় রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে, ক্ষেতের ধান কাটার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না। বিশেষ করে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, কুষ্টিয়া, রাজশাহী, পাবনা, চাঁদপুর, শরীয়তপুর ও মাদারীপুর এলাকায় এই রাসেল ভাইপারের উপদ্রব সবচেয়ে বেশি। এই সাপের কামড়ে মৃত্যু হয়েছে আরও কয়েকজনের। সর্বশেষ চলতি মাসের ছয় তারিখে রাসেল ভাইপার সাপের দংশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীরও মৃত্যু হয়েছে। বন্যপ্রাণী গবেষকরা বলছেন, সাপটি লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। মাথার তুলনায় ঘাড় বেশ সরু। সাপটি সম্পর্কে যাদের ধারণা নেই তারা এটিকে অজগর ভেবেই ভুল করবেন। এই প্রজাতিটি প্রাথমিকভাবে নিশাচর হিসেবে সক্রিয়, অর্থাৎ সাধারণত রাতে শিকার বা খাদ্যের সন্ধানে বিচরণ করে এই সাপ। দেশের উত্তর পশ্চিমাংশের বিশেষত পদ্মার চরাঞ্চলে উঁচু নিচু ঘাস বা ফসলের জমিতে এই সাপটি বেশি দেখা যায়। তবে বিগত কয়েক বছরে সাপটি দেশের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়েছে। অন্যান্য সাপের তুলনায় এই সাপের বংশবিস্তারের হারও বেশি। অন্য সাপ ডিম পারলেও রাসেল ভাইপার সরাসরি বাচ্চা জন্ম দেয়। প্রজাতি ভেদে Bangladesh এ রাসেল ভাইপার ছয় থেকে তেষট্টিটি বাচ্চা প্রসব করে। I B T V U S A, New York.